সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা সাবেক সচিব এবং বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব এ বি এম আব্দুস সাত্তারের কিছু কথা শুনে আসি।
বা আগামী দিনে যে সরকার আসছে, যে অঙ্গীকার নিয়ে আসছে, যে জুলাই সনদের ঘোষণা নিয়ে এবং জুলাই সনদের স্বাক্ষর করে আসতে হচ্ছে সরকারে, সেটা বিএনপি হোক, জামাতি হোক আর এনসিপি হোক। অতএব আপনি হিসাব করে দুর্নীতি করবেন, এটা আপনার পরিবার, আপনার ব্যক্তি জীবন ধূলিসাৎ হয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হলো না এটি যেন ভূতের মুখে রামনাম? কারণ তিনি তো এদেশের একজন সচিব ছিলেন। এদেশের সচিব পর্যায়ে কারা পদোন্নতি পায়? যারা দুর্নীতিমুক্ত থাকে তারা? এটা কি সম্ভব? হতে পারে, সে যাই হোক, কিন্তু তিনি এখন কার একান্ত সচিব হিসেবে কাজ করছেন? তিনি কি ভুলে গেছেন? তিনি এখন যার একান্ত সচিব হিসেবে কাজ করছেন, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সরকার দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছিল। তাহলে কোন নৈতিক বলে বলিয়ান হয়ে তিনি অন্যদেরকে দুর্নীতিমুক্ত থাকার পরামর্শ দিচ্ছেন? আপনাদের কি মনে হয় না ডালমে কুছ কালা হয়? নিশ্চয়ই এখানে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। প্রিয় দর্শক, তিনি যে দলের হয়ে কথা বলছেন বা যে দলের জন্য কথা বলছেন, সেই দলের দুর্নীতিতে কিন্তু অনেক দুর্নাম রয়েছে। যে দলের মুখপাত্র হয়ে তিনি কথা বলছেন, সেই দলের কিন্তু একটি হাওয়া ভবন ছিল, এবং সেই হাওয়া ভবন যে একটি দুর্নীতির আখড়া, তা এদেশের প্রায় সর্বস্তরের মানুষ জানে। সেই হাওয়া ভবন যিনি নিয়ন্ত্রণ করতেন, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই তারেক রহমান ছিলেন দুর্নীতির রাজপুত্র, অনেকে এমনটি বলতেন। অথচ সেই তাদের পক্ষ থেকে তাদের রেফারেন্স দিয়ে তিনি কর্মরত সরকারি কর্মকর্তাদের দুর্নীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এক্ষেত্রে তিনি আরেকটি কথা বলেছেন, জুলাই সনদের কথা।
তিনি বলেছেন জুলাই সনদে স্বাক্ষর করেই কিন্তু পরবর্তী সরকার গঠিত হচ্ছে, সেটি বিএনপির সরকার হোক, জামাতের সরকার হোক কিংবা এনসিপির সরকার হোক। সুতরাং পরবর্তী সময় কিন্তু দুর্নীতি করতে হবে খুব সাবধানে, এবং সেই দুর্নীতি নাকি তাদের পারিবারিক এবং ব্যক্তি জীবনে বিপর্যয় ডেকে নিয়ে আসবে। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো নব্বই সালে কিন্তু তিন জোটের রূপরেখার মধ্য দিয়েই তৎকালীন বিএনপি সরকার ক্ষমতায় এসেছিল। তারা কি তাদের সেই স্বাক্ষরের জন্য সেই রূপরেখা বাস্তবায়ন করতে বাধ্য ছিল? সেটি কি তারা করেছে? তাহলে এই প্রসঙ্গ টেনে আসলে তিনি কি বোঝাতে চাইছেন? তিনি কি বোঝাতে চাইছেন যে এই জুলাই সনদে স্বাক্ষর করলেই বিএনপি ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, তারা সরকারে গিয়ে আর দুর্নীতি করবে না? আমরা যদি এ বি এম আব্দুস সাত্তারের কাছে জানতে চাই, হাওয়া ভবন কিংবা বিএনপি সরকারের দুর্নীতি নিয়ে আপনার ব্যাখ্যা কি? তারেক রহমানের দুর্নীতি নিয়েই বা আপনার ব্যাখ্যা কি? আপনি কি সে সম্পর্কে কোথাও কোনো কিছু বলেছেন, কোনো ব্যাখ্যা দিয়েছেন? তারা যে দুর্নীতি করেনি কিংবা দুর্নীতি পছন্দ করে না, সেই ব্যাপারে কি আপনার কোনো বক্তব্য আছে? প্রিয় দর্শক, আমরা জানি তার এ প্রসঙ্গে কোনো বক্তব্য থাকার কথা নয়, কারণ তিনি স্বার্থ হাসিল করার জন্য কথা বলছেন, তিনি সত্য অনুসন্ধানী নন। তিনি যদি সত্যানুসন্ধানী হতেন তাহলে কিন্তু তিনি খালেদা জিয়া যে কোনো দুর্নীতি করেনি, তারেক রহমান যে কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, বিএনপি যে এদেশে প্রথম দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়নি, সেই তথ্য প্রমাণগুলো নিয়ে অন্যদের সামনে হাজির হতেন, কিন্তু তা হননি। তিনি হাজির হয়েছেন এই সরকারের উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে। প্রিয় দর্শক, এ বি এম আব্দুস সাত্তার হয়তো জানেন না, তারেক রহমানের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ ছিল সেটি ছিল একান্তই একটি পরিকল্পিত প্রচারণার অংশ, এবং এদেশে যেসব ভারতীয় এজেন্ট রয়েছে তাদের পরিচালিত গণমাধ্যমের কারসাজিতেই তারেক রহমানকে দুর্নীতির রাজপুত্র বানানো হয়েছিল। প্রিয় দর্শক, এই কথাটি আমি কেন বলছি তা একটু ব্যাখ্যা করছি। আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার কেউ কেউ হয়তো জানেন, দু হাজার সাত সালের প্রথমার্ধে তৎকালীন ওয়ান ইলেভেন সরকারের অধীনে যৌথ বাহিনী হাওয়া ভবনে যে অভিযান চালিয়েছিল, সেখানকার সিকিউরিটি গেট ভেঙে সেখান থেকে যে তিনটি হার্ড ডিস্ক এবং বাইশটি সিডি উদ্ধার করেছিল, তা থেকে কিন্তু একটি মামলা করার উপাদানও পাওয়া যায়নি।
অথচ এই দেশের মিডিয়ার কল্যাণে আমরা সবাই জানি হাওয়া ভবন হচ্ছে এদেশের ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতির একটি আখড়া। এ ব্যাপারে A B M Abdus Sattar কিছু কি বলবেন? তিনি কি জানেন সেদিন যৌথ বাহিনী সেখানে অভিযান চালিয়ে কি কি উদ্ধার করেছিল? আমরা জানি A B M Abdus সাত্তারের কাছে সেই তথ্য নেই। তার কাছে তথ্য আছে এই সরকারের দুর্নীতির তথ্য। প্রিয় দর্শক, এবার আসছি খালেদা জিয়া প্রসঙ্গে। খালেদা জিয়ার যেসব দুর্নীতির কথা আমরা শুনেছি, বিগত সরকার কিন্তু তার একটিও প্রমাণ করতে পারেনি। তাকে যে অর্থ আত্মসাতের জন্য জেল খাটতে হয়েছে সেটি কিন্তু রাষ্ট্রীয় কোষাগারের কোনো অর্থ ছিল না। পক্ষান্তরে এদেশে হাজার হাজার মানুষ রাষ্ট্রীয় কোষাগারের অর্থ আত্মসাৎ করছে বা অপচয় করছে কিংবা বিধি বহির্ভূতভাবে খরচ করছে, তাদেরকে কিছু হচ্ছে? হচ্ছে না। তাহলে এ ব্যাপারে A B M Abdus Sattar কি একটি কথাও কোথাও বলেছেন? প্রিয় দর্শক, প্রসঙ্গত বলে রাখা দরকার, ওয়ান ইলেভেন সরকারের সময় তিনি তার সম্পদের বিবরণী দিয়েছেন। সেখানে অবৈধভাবে উপার্জিত কোনো সম্পত্তি কিংবা আয়ের সাথে সঙ্গতিহীন কোনো সম্পত্তির তথ্য কিন্তু সেই সরকার উদ্ধার করতে পারেনি। তারা যা পেরেছিল তারা হচ্ছে অপ্রদর্শিত আয়ের একটি তথ্য। একজন মানুষ যখন রাষ্ট্র ক্ষমতায় থাকেন কিংবা একটি দলের প্রধান থাকেন, তখন কিন্তু তার পক্ষে তার ঘরের খবর খুব একটা নেওয়া সম্ভব হয় না। তার স্বামী জিয়া রহমানের কোনো একটি অ্যাকাউন্টে হয়তো সামান্য কিছু টাকা ছিল, সেটি তিনি দেখাননি। তার হয়তো ব্যক্তিগত কিছু টুকিটাকি সম্পদ ছিল যেটি তিনি প্রদর্শন করে আয়কর দেননি। এবং এই ধরনের আয়কর বহির্ভূত সম্পদের পরিমাণ এদেশের প্রায় প্রতিটি মানুষেরই আছে। কিন্তু ওয়ান ইলেভেন সরকার যখন তার বিরুদ্ধে উঠে পড়ে লাগে, তখন পরিস্থিতির কারণেই তিনি কোথায় তার কি আছে বা তার পরিবারের কি আছে সেটি অনুসন্ধান করে জানতে পারেন যে তার এমন কিছু অর্থ রয়েছে যা আয়কর নথিতে প্রদর্শন করা হয়নি। সেই বৈধ সম্পত্তির আয়কর দিতে গিয়েই তিনি কিন্তু দুর্নামের শিকার হয়েছেন এবং তাকে এমনভাবে চিত্রিত করা হয়েছে মনে হচ্ছে সেই সবই যেন তার অবৈধ অর্থ অথবা আয়ের সাথে সঙ্গতিবিহীন অর্থ। এই A B M Abdus সাত্তাররা কিন্তু কখনো সেই বিষয়গুলো নিয়ে মুখ খোলেন না। তারা মুখ খোলেন এই সরকারের উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে। প্রিয় দর্শক, এবার আসছি বিএনপি সরকারের দুর্নীতি চ্যাম্পিয়ন হওয়া প্রসঙ্গে। আপনারা জানেন, বিএনপি যখন উনিশশো একানব্বই সালে সরকারের দায়িত্ব গ্রহণ করে, তখন কিন্তু তারা যতদিন সরকার ছিল ততদিনে এদেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়নি কিংবা দুর্নীতির জন্য এতটা আলোচিত বা সমালোচিতও হননি।
এদেশ দুর্নীতিতে প্রথম কখন চ্যাম্পিয়ন হয়েছে? প্রথম চ্যাম্পিয়ন হয়েছে আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সালের সরকারের শেষ বছরে। তাহলে কি আমরা বলতে পারি না বেগম জিয়া যে দেশটিকে দুর্নীতিতে চ্যাম্পিয়নের বাইরে রেখে গিয়েছিলেন, শেখ হাসিনা এসে সে দেশটিকে দুর্নীতি চ্যাম্পিয়ন করেছেন? তারপর সেই সরকার পরপর কয়েক বছর সেই দুর্নীতির বোঝা টানতে টানতে শেষ পর্যন্ত কিন্তু সেই অবস্থান থেকে সরে আসতে সক্ষম হয়েছেন। তাহলে এটি তো বিএনপির কৃতিত্ব, বিএনপি সরকারের কৃতিত্ব। এ বি এম আব্দুস সাত্তার কি কখনো সে দাবি করেছেন, সে কথাটি বলেছেন? অথচ তিনি দুর্নীতির বিরুদ্ধে মানুষকে জ্ঞান দিতে আসছেন। প্রিয় দর্শক, আসুন এ বি এম সাত্তারের আরো কিছু কথা আমরা শুনে আসি।
আজকে চেয়ারে বসছেন অন্তত আটজন উপদেষ্টার, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো। আমার সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতির সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত এবং আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, কথা বলি না। এগুলো উপদেষ্টাদের দুর্নীতি প্রমাণ হয়েছে। যে উপদেষ্টার পিওর অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাওয়া গিয়েছে, যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এটা আমার একটি কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি অত্যন্ত জোরালোভাবে বলছেন এই সরকারের অন্তত আটজন উপদেষ্টার দুর্নীতির বিরুদ্ধে তার কাছে তথ্য প্রমাণ রয়েছে। অথচ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন এই অভিযোগটি সত্য নয়। তিনি মনে করেন এই সরকারের উপদেষ্টারা কেউ এখনো দুর্নীতির সাথে জড়িত হয়নি, তিনি তাদের উপর আস্থা রাখতে চান। এবং এ বি এম আব্দুস সাত্তারের বক্তব্য সম্পর্কে তিনি বলেছেন এটি তার ব্যক্তিগত অভিমত। প্রিয় দর্শক, আব্দুস সাত্তার উপদেষ্টাদের প্রসঙ্গে যে অভিযোগ করেছেন তা খুব একটা স্পষ্ট নয়। তিনি এখানে উপদেষ্টা এবং এপিএসদের একসাথে গুলিয়ে ফেলেছেন। তিনি সুস্পষ্টভাবে বলেননি যে কোন কোন উপদেষ্টা কি কি ধরনের দুর্নীতির সাথে জড়িত রয়েছে। তিনি যেন অন্ধকার একটি ঢিল ছুড়েছেন অথবা বাতাসে তলোয়ার চালিয়েছেন। এটি দিয়ে সাময়িক বিভ্রান্তি সৃষ্টি করা সম্ভব, কিন্তু দীর্ঘমেয়াদে এটি তার জন্য কোনো সুফল বয়ে আনবে বলে আমরা বিশ্বাস করি না। তিনি যে ধরনের অভিযোগ করেছেন ঠিক একই ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছিল। তিনি এখন যে দলের চেয়ারপারসনের একান্ত সচিব হিসেবে কাজ করছেন সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রসঙ্গে।
ওয়ান ইলেভেন সরকার তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছিল, কিন্তু তার বিরুদ্ধে সর্বোচ্চ দুর্নীতির অভিযোগ কি ছিল? তার বিরুদ্ধে সর্বোচ্চ দুর্নীতির অভিযোগ ছিল তার এপিএস অপুর কাছে টাকা তুলে দেয়া। তার বিরুদ্ধে এমন কোনো অভিযোগকারী ছিল না যিনি অভিযোগ করেছেন যে আমি তারেক রহমানকে এই টাকা দিয়েছি বা এই টাকার চেক দিয়েছি কিংবা তারেক রহমানের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আগেই বলেছি, তাদের সর্বোচ্চ দুর্নীতির অভিযোগ ছিল তার এপিএস অপুর হাতে টাকা তুলে দেয়া। পক্ষান্তরে আজম জে চৌধুরী কি করেছিলেন? তিনি কোন দিন কত তারিখে গণভবনে গিয়ে শেখ হাসিনার হাতে কত টাকার কয়টি চেক তুলে দিয়েছিলেন এবং সেই চেকগুলো কোন ব্যাংকের এবং তার নাম্বার কত, সেই তথ্য কিন্তু দিয়েছিলেন। সেই অভিযোগে কিন্তু মামলা হয়েছিল। তাহলে এই যে দুটো অভিযোগ, তার পার্থক্য কোথায়? একটি হচ্ছে সুস্পষ্ট অভিযোগ এবং সেটি প্রমাণযোগ্য এবং তার সাথে যে শেখ হাসিনার বাইরে অন্য কেউ জড়িত ছিল না, তিনি যে সরাসরি নিজে সেই অর্থ গ্রহণ করেছেন তার প্রমাণ। আর অপরদিকে যেটি, সেটি হচ্ছে একটি মন গড়া অভিযোগ। কেননা এপিএস অপুর কাছে টাকা দেওয়া হয়েছিল কি হয়েছিল না সেটি তারেক রহমান জানতেন কি জানতেন না তা কিন্তু প্রমাণ করা সম্ভব নয়। অথচ আজম জে চৌধুরী কত তারিখে গণভবন গিয়েছিলেন সেখানকার রেজিস্টার দেখলে কিন্তু সেটি বেরিয়ে আসবে। সেই রেজিস্টার দিয়ে কিন্তু প্রমাণ করা সম্ভব তিনি সত্য সত্যি সেখানে গিয়েছিলেন। তিনি শেখ হাসিনার হাতে যে চেকগুলো তুলে দিয়েছিলেন সেই চেকগুলোর যে নাম্বার, সেই নাম্বার ধরে সেই ব্যাংকে চেক করলে কিন্তু পাওয়া যাবে যে তিনি সত্যি সত্যি সেই চেকগুলো দিয়েছিলেন কিনা। আমরা চাই এরকম সুস্পষ্ট অভিযোগ, অস্পষ্ট কোনো অভিযোগ নয়। এ বি এম আব্দুস সাত্তার কি সেই ধরনের সুস্পষ্ট কোনো তথ্য প্রমাণ দিতে পারবেন, নাকি তিনি তার অনুগত কোনো সরকারি কর্মকর্তা দিয়ে দুর্নীতির কোনো ফাইল তৈরি করে সেখানে উপদেষ্টাদের সাক্ষ্য নিয়ে তাদের ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং সেটিকে তিনি বলছেন যে উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির সুস্পষ্ট তথ্য প্রমাণ তার কাছে আছে? আমরা জানি না। বিষয়টি নিয়ে সরকার যদি তদন্ত করে তাহলে প্রকৃত তথ্যটি বেরিয়ে আসবে। তিনি যে বললেন এপিএসদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটি কি সত্য কথা? প্রিয় দর্শক, আসুন এ প্রসঙ্গে আমরা আরো একটি ভিডিও দেখে আসি।
ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেন। এমন অভিযোগে তাকে দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। বেশ কয়েকদিন ধরেই এমন খবর রীতিমতো দেশ জুড়ে সমালোচনার জন্ম দেয়। বিষয়টি আমলে নেয় দুর্নীতি দমন কমিশনও। বৃহস্পতিবার সাবেক এপিএস মোয়াজ্জেমকে জিজ্ঞাসাবাদ করে সংস্থাটি। এরপরই অভিযোগের বিষয়ে মুখ খোলেন মোয়াজ্জেম নিজেও।
আমি বললামই তো যে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। সো আমি যারা ইনভেস্টিগেশন করতেছে আমি তাদের উপর আস্থা রাখি, তারা ইনভেস্টিগেশন করুক, করলে সত্যতা বেরিয়ে আসবে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এসবের মধ্য দিয়ে দুর্নীতির পক্ষে কথা বলছি না। আমরা বলছি যদি সত্যি সত্যি এই সরকারের উপদেষ্টারা দুর্নীতি করে থাকে তবে অবশ্যই তাদের বিচার করতে হবে। কিন্তু যদি দুর্নীতি করে না থাকে, যদি কোনো সাজানো দুর্নীতির অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে কুৎসা রটানো হয়, তবে তারও প্রতিকার হওয়া উচিত।
প্রিয় দর্শক, আমরা কুৎসা রটানোর কথা কেন বলছি সেই প্রসঙ্গে আসুন আমরা এ বি এম আব্দুস সাত্তারের আরো কিছু কথা শুনে আসি।
আরেকটা অপবাদ আছে, এ সরকার বিদেশি সরকার, বৈদেশিক সরকার, এই সরকার এনজিও সরকার, এ সরকার গ্রামীণ সরকার, ব্যাংক সরকার, এ সরকার চিটাগাং সমিতির সরকার। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা আশা করি নাই।
প্রিয় দর্শক, এই সরকারের নিন্দা করতে গিয়ে অনেকেই যেমন বলেন এটি একটি এনজিও সরকার, তিনি একটি গুরুত্বপূর্ণ পদে থেকেও সে একই কথা বলেছেন। এটি কি তার কাছ থেকে আমরা প্রত্যাশা করতে পারি? তিনি কি তার পদের মর্যাদা রেখেছেন? তিনি কেবল এনজিও সরকারই বলেননি, তিনি বলেছেন এটি একটি বিদেশি সরকার বা বৈদেশিক সরকার। তিনি কি প্রমাণ করতে পারবেন যে এটি একটি বিদেশি সরকার? এই সরকার বিদেশ থেকে পরিচালিত হচ্ছে, বিদেশের স্বার্থ সংরক্ষণ করছে। বিগত সরকার যেভাবে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের স্বার্থ রক্ষা করে বিভিন্ন সিদ্ধান্ত নিত, এই সরকার কোন কোন সিদ্ধান্তটি সেভাবে নিয়েছে? এ বি এম আব্দুস সাত্তারকে সেটি বলতে পারবেন? কিংবা তিনি কি এটি বলতে পারবেন এই সরকারের কোন কোন উপদেষ্টা বাংলাদেশি নাগরিক নয়, তারা বিদেশি নাগরিক? এটাও কি তিনি প্রমাণ করতে পারবেন যে এই সরকারের সংখ্যাগরিষ্ঠ সদস্য বাংলাদেশি নাগরিক নয়, বিদেশি নাগরিক? যদি তা না হয় তাহলে এই সরকার কিভাবে বিদেশি সরকার হয়? তিনি আরো বলেছেন এটি একটি গ্রামীণ সরকার, আবার এমনটি বলেছেন এটা হচ্ছে চিটাগাং সমিতির সরকার। এই ধরনের কথা কি তার কাছ থেকে মানায়? তিনি কি দায়িত্বশীল অবস্থান থেকে এ ধরনের কথা বলতে পারেন? তাহলে আমরা কি বলতে পারি না তিনি এই সরকারের বিরুদ্ধে কুৎসা রটানোর জন্য এই কথাগুলোর অবতারণা করেছেন? প্রিয় দর্শক, আমরা যদি ধরেও নিই এটি একটি গ্রামীণ সরকার বা এটি একটি বিদেশি সরকার বা এটি একটি চট্টগ্রাম সমিতির সরকার বা এটি একটি এনজিও সরকার, এ বি এম আব্দুস সাত্তার কি প্রমাণ করতে পারবেন বিভিন্ন এনজিও থেকে যারা এসে এই সরকারের উপদেষ্টা হয়েছেন তাদের থেকে যারা এনজিও থেকে আসেননি তারা খুব ভালো পারফর্ম করছেন, তারা ব্যাপক সাফল্য দেখাচ্ছেন এবং তাদের তুলনায় যারা এনজিও থেকে আসছেন তাদের পারফরমেন্স খুবই খারাপ? কিংবা তিনি কি এমনটি প্রমাণ করতে পারবেন যারা চিটাগাংয়ের অধিবাসী তারা খুবই ব্যর্থ এবং তাদের বিপরীতে যারা চিটাগাংয়ের বাইরের অধিবাসী তারা খুবই সফল? তাহলে কেন তিনি এই প্রসঙ্গটি এখানে নিয়ে এসেছেন? নিশ্চয়ই সরকারকে দুর্নামগ্রস্ত করা, সরকারকে বিব্রত করা কিংবা অন্য কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সরকারের বিপক্ষে অবস্থান নিয়ে। প্রিয় দর্শক, কেন কথা বলছি, আসুন সে সম্পর্কিত একটি ভিডিও আমরা দেখে আসি।
তো সরকারি কর্মকর্তা কর্মচারীরা কালো আইন বাতিলের জন্য যে আন্দোলন করছে, আমরা ঐক্য ফোরামের পক্ষ থেকে এটা সমর্থন জানিয়েছি। তো আজকে আমরা তো সরকারের সাবেক সচিব, আমরা আইনগতভাবেই বিভিন্ন কাজে সচিবালয়ে আসতে পারি, কিন্তু আমরা অত্যন্ত ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে সরকারের উচ্চ মহল থেকে আমার আজকে সচিবালয় প্রবেশ প্রবেশের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো আপনাদের মাধ্যমে আমি জানতে চাই আমরা অপরাধটা কি? আমি তো আন্দোলন করছি না, আমরা হলো আন্দোলনের সহযাত্রী বলেন বা নৈতিক সমর্থনকারী। আর সরকার যে ধরনের আইন করছে, এটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে এই ধরনের আইন ছিল না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিভাবে তিনি সরকারি কর্মচারীদের উস্কানির সাথে জড়িত ছিলেন, কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টির সাথে জড়িত ছিলেন। তাহলে কি আমরা বলতে পারি না তিনি ঘরের শত্রু বিভীষণ হিসেবেই বেগম খালেদা জিয়ার ওখানে গিয়েছেন? তিনি মূলত বিএনপিকে ব্যবহার করে দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন। দেশের বাইরের কোনো শক্তি যদি তাকে দিয়ে এই কাজ করিয়ে থাকেন তাহলে তাতে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ তার এ ধরনের অস্পষ্ট কথাবার্তা এবং সরকার বিরোধী তৎপরতা এটি প্রমাণ করে যে তিনি সত্যিকার অর্থে বিএনপির কেউ নন। কেননা বিএনপির চেয়ারপারসন আর যাই হোক এদেশের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করবেন না বা করতে পারেন না। যদি এমনটি হয়ে থাকে যে এই এ বি এম আব্দুস সাত্তার বিএনপির চেয়ারপারসনকে ভুল বুঝিয়ে তাকে দিয়ে হয়তো এমন কিছু করাতে পারেন যা আত্মঘাতী হতে পারে, তবে বেগম খালেদা জিয়ার উপর আমাদের যে বিশ্বাস তাতে মনে হয় না তিনি যতক্ষণ সজ্ঞানে থাকবেন ততক্ষণ তাকে দিয়ে কোনো ধরনের দেশবিরোধী বক্তব্য বা কর্মকাণ্ড করানো যাবে। প্রিয় দর্শক, আমরা এ বি এম আব্দুস সাত্তার সম্পর্কে কেন এই কথা বলছি, কেন বলছি তিনি বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে কাজ করে যাচ্ছেন অথবা অন্য কোনো দেশের এজেন্ট হিসাবে সরকারের দুর্নাম করছেন বা কুৎসা রটাচ্ছেন, সেই সম্পর্কিত তার আরো কিছু কথা আমরা শুনে আসি।
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, হুইসি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয় বেগম নূরজাহান চালাতে পারে? যা হওয়ার তাই হচ্ছে। আজকাল স্থানীয় সরকার বলেন, যুব ক্রীড়া বলেন, এত দুটো বড় প্রতিষ্ঠান একজন অনভিজ্ঞ মানুষকে দিয়ে বসানো আসা হয়েছে, কি হচ্ছে সেখানে? এটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি কিভাবে দুজন উপদেষ্টার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আওয়ামী লীগ সরকারের সময় কি ধরনের মন্ত্রীরা দেশ চালিয়েছেন সেটিকে তিনি ভুলে গেছেন? তিনি তো তখন বিদেশে ছিলেন না, তিনি এদেশেই ছিলেন, এদেশেই কাজ করেছেন। অথচ তিনি আসিফ মাহমুদ ভূঁইয়া সম্পর্কে কিংবা নূরজাহান বেগম সম্পর্কে যে কথা বলছেন সেটি তো শালীনতার মধ্যেও পড়ে না। একটি সরকার কিভাবে ফাংশন করছে বা না করছে সেটি তো সবাই দেখছে। কেউ কি দেখছে স্বাস্থ্য মন্ত্রণালয় অচল হয়ে গেছে, কিংবা সজীব মাহমুদ ভূঁইয়া যে মন্ত্রণালয়গুলোর দায়িত্ব পালন করছে তাদের কাজ স্থবির হয়ে গেছে?
তিনি কি প্রমাণ করতে পারবেন অন্য সব মন্ত্রণালয় আগের চেয়ে অনেক ভালোভাবে ফাংশন করছে আর এদের মন্ত্রণালয়ই অনেকটা পিছিয়ে পড়েছে? কেউ কি বলেছে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে আগে শৃঙ্খলা ছিল, এখন সেখানে সবকিছু বিশৃঙ্খলার মধ্য দিয়ে চলছে? এমনটি তো নয়। তাহলে তিনি কেন টার্গেট করে এভাবে নাম ধরে ধরে কথা বলছেন? এটি কি এই সরকারকে কলঙ্কিত করার কোনো অপচেষ্টা নয়? তাহলে এই সরকারকে কলঙ্কিত কারা করতে চায়? কারা এই সরকারকে বিব্রত করতে চায়? তার সবচেয়ে বড় শক্তি যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেটিকে আমরা জানি না? তাহলে তার কথা তো সেই ভারতের কথার সাথে মিলে যাচ্ছে, ভারতের চাওয়া পাওয়ার সাথে মিলে যাচ্ছে। তাহলে কি তিনি বিএনপিতে ভারতের এজেন্ট হয়ে প্রবেশ করেছেন? আমরা জানি না। প্রিয় দর্শক, দিনে দিনে এই বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট হবে। আমরা চাই যদি এই উপদেষ্টারা দুর্নীতির সাথে জড়িত থেকে থাকে, তিনি এ ব্যাপারে সুস্পষ্ট তথ্য প্রমাণ জাতির সামনে হাজির করবেন এবং সেই তথ্য প্রমাণের ভিত্তিতে এই সরকার থেকে সেই উপদেষ্টাদের অবিলম্বে অপসারণ চাই। আর যদি তা না হয় তাহলে এ বি এম আব্দুস সাত্তারের বিরুদ্ধে চাই সরকার কার্যকর ব্যবস্থা গ্রহণ করুক। যদিও সরকার তার অভিযোগ অস্বীকার করেছে এবং বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুলও অস্বীকার করেছে, তারপরও আমরা চাই জনমনে যে সন্দেহের উদ্রেক হয়েছে তার অবসান হোক, এ ব্যাপারে প্রকৃত তথ্য বেরিয়ে আসুক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।